ডিসিপ্লিন বা শৃঙ্খলা, এই শব্দটা শুনলেই আমাদের অনেকের মনে হয় এটা একটা জেলখানা। মনে হয় জীবন থেকে সব আনন্দ বুঝি হারিয়ে গেল। সকালে ভোরে ওঠো, নিয়ম মেনে খাও, নিয়ম মেনে কাজ করো, বোরিং, তাই না? আমরা মনে করি স্বাধীনতা মানে হলো যখন ইচ্ছে তখন যা খুশি তাই করা। কিন্তু বন্ধুরা, এটা স্বাধীনতা নয়, এটা হলো আপনার নিজের আবেগের দাসত্ব। আজ মুড ভালো নেই তাই জিমে গেলাম না, আজ বৃষ্টি হচ্ছে তাই কাজে মন বসছে না, আজ বন্ধু ডাকলো তাই পড়া বাদ দিয়ে আড্ডা দিলাম। এটা স্বাধীনতা নয়। সত্যিকারের স্বাধীনতা আসে ডিসিপ্লিন থেকে, কারণ ডিসিপ্লিন আপনাকে সেই জীবনটা দেয় যা আপনি স্বপ্ন দেখেন কিন্তু অলসতার কারণে পান না। স্টিভ জবস থেকে শুরু করে ক্রিশ্চিয়ানো রোনালদো বা এপিজে আব্দুল কালাম, পৃথিবীর যে কোনো সফল মানুষকে দেখুন, তাদের মেধা, ধর্ম বা দেশের পার্থক্য থাকতে পারে, কিন্তু একটা জায়গায় তারা সবাই এক, সেটা হলো self discipline. আজ আমি আপনাদের ডিসিপ্লিন বা আত্মনিয়ন্ত্রণ শেখার তিনটি গোল্ডেন রুল বলবো। যদি এই তিনটি জিনিস আপনি নিজের জীবনে অ্যাপ্লাই করতে পারেন, আমি গ্যারেন্টি দিচ্ছি আপনার জীবন বদলাতে বাধ্য। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষাটি হল never negotiate with your feelings, বা কখনো নিজের অনুভূতির সাথে আপোষ করবেন না। আমাদের ব্যর্থতার মূল কারণ হল আমরা কাজ শুরু করি আমাদের মুড বা অনুভূতির ওপর ভিত্তি করে। আমরা অপেক্ষা করি কখন মোটিভেশন আসবে, কিন্তু মোটিভেশন হলো দিয়াশলাইয়ের কাঠির মতো, দপ করে জ্বলে আবার নিভে যায়। আর ডিসিপ্লিন হলো ইঞ্জিনের মতো, যা আপনাকে টানতে থাকবে। সকালে অ্যালার্ম বাজে, আপনার ব্রেন আপনাকে বলে আর পাঁচ মিনিট ঘুমাই, খুব আরাম লাগছে, বাইরে অনেক ঠান্ডা। আপনি ওই আরামের অনুভূতির কাছে হেরে গেলেন। বিকেলে পড়ার টেবিলে বা ল্যাপটপ নিয়ে বসার কথা, আপনার মনে হলো এখন ভালো লাগছে না, একটু রিলস দেখি, একটু ফেসবুক স্ক্রল করি। আপনি আবার হেরে গেলেন। ডিসিপ্লিনড মানুষরা রোবট নয়, তাদেরও আলসেমি লাগে, কিন্তু তারা তাদের মনের কথা শোনে না। একজন চ্যাম্পিয়ন অ্যাথলিট যখন ভোর চারটে উঠে দৌড়াতে যায়, তারও শীত লাগে, তারও কষ্ট হয়, কিন্তু সে নিজেকে বলে, আমার কি করতে ভালো লাগছে সেটা ইম্পর্টেন্ট নয়, আমার কি করা উচিত সেটাই আসল। তাই কাল থেকে নিজেকে একটা কথা বলবেন, আমি আমার আবেগের গোলাম নই, আমি আমার লক্ষ্যের মালিক। মুড থাক বা না থাক, কাজটা আমাকে করতেই হবে। এটাই হলো রুল নাম্বার ওয়ান। দ্বিতীয় শিক্ষা হল স্টার্ট স্মল, স্টে কনসিস্টেন্ট, বা ছোট দিয়ে শুরু করুন কিন্তু লেগে থাকুন। আমরা অনেকেই একদিনে জীবন বদলে ফেলতে চাই। আমরা জোশের বশে ঠিক করি কাল থেকে ভোর চারটায় উঠব, দশ ঘন্টা পড়ব, এক ঘন্টা জিম করব। প্রথম দিন হয়তো করি, দ্বিতীয় দিন শরীর ব্যথা করে, তৃতীয় দিন আমরা হাল ছেড়ে দিই। একে বলে বার্ন আউট। ডিসিপ্লিন কোনো একশো মিটারের দৌড় নয়, এটা একটা ম্যারাথন। আপনি যদি একবারে পাহাড় ডিঙাতে চান, আপনি পারবেন না, কিন্তু যদি প্রতিদিন একটা করে ইট সরান, একদিন পাহাড় সরে যাবে।
জাপানিজরা একে বলে কাইজেন বা ধাপে ধাপে উন্নতি। আপনি যদি এক ঘন্টা পড়তে না পারেন, কুড়ি মিনিট পড়ুন, কিন্তু পড়ুন। আপনি যদি জিমে যেতে না পারেন, ঘরে দশটা পুশ দিন, কিন্তু দিন। শূন্য দিন বলে লাইফে কিচ্ছু রাখা যাবে না। যেদিন আপনার সবচেয়ে খারাপ দিন যাবে, যেদিন কিছুই করতে ইচ্ছে করবে না, সেদিনও অন্তত পাঁচ মিনিটের জন্য হলেও নিজের লক্ষ্যে কাজ করুন। মনে রাখবেন, একদিনে দশ ঘন্টা কাজ করে পরের দশ দিন বসে থাকার চেয়ে প্রতিদিন এক ঘন্টা করে কাজ করা হাজার গুণ বেশি শক্তিশালী। ধারাবাহিকতা বা কনসিস্টেন্সি হল আসল ডিসিপ্লিন। বিন্দু বিন্দু জলেই সিন্ধু হয়, এটা শুধু প্রবাদ নয়, এটাই সাফল্যের সূত্র। তৃতীয় এবং শেষ শিক্ষাটি হল চুজ your pain বা নিজের কষ্টকে বেছে নিন। এই পৃথিবীতে কষ্ট বা যন্ত্রণা অনিবার্য, আপনাকে কষ্ট পেতেই হবে, কিন্তু আপনার হাতে অপশন আছে আপনি কোন কষ্টটা বেছে নেবেন। আমাদের সামনে দুটো কষ্ট আছে। এক, the pain of discipline বা ডিসিপ্লিনের কষ্ট, যেটা এখন কঠিন লাগবে, সকালে উঠতে কষ্ট হবে, ফাস্ট ফুড না খেয়ে থাকতে কষ্ট হবে, বন্ধুদের আড্ডা ছেড়ে কাজ করতে কষ্ট হবে, কিন্তু এই কষ্টের ওজন মাত্র কয়েক গ্রাম। আর দ্বিতীয়টি হল the pain of regret বা আফসোসের কষ্ট। আজ ডিসিপ্লিন মানলেন না, ঠিক আছে, কিন্তু পাঁচ বা দশ বছর পর যখন দেখবেন আপনার সাথের বন্ধুরা সফল, তারা গাড়ি বাড়ি করেছে, বিশ্ব ঘুরছে, আর আপনি বেকার বা অসুস্থ শরীরে ধুঁকছেন, তখন আয়নার সামনে দাঁড়িয়ে নিজের দিকে তাকাতে যে কষ্টটা হবে, সেটার ওজন হাজার টনের চেয়েও ভারী। সেই আফসোসের ভার আপনি সইতে পারবেন না। নিজেকে প্রশ্ন করুন, আপনি আজ কোনটা বাছবেন, ক্ষণিকের আরাম নাকি ভবিষ্যতের রাজত্ব? ডিসিপ্লিন মানে নিজেকে ভালোবাসা। আপনি নিজেকে এতটাই ভালোবাসেন যে আজকের এই সস্তা আনন্দের জন্য আপনি নিজের উজ্জ্বল ভবিষ্যৎ নষ্ট করতে রাজি নন। তাই বন্ধুরা, আজ এই মুহূর্ত থেকে অজুহাত দেওয়া বন্ধ করুন। আমরা সবসময় বলি কাল থেকে করব, কিন্তু সেই কাল আর আসে না। যা করার আজকেই করতে হবে, এক্ষুনি করতে হবে। এক, আবেগের কথা শুনবেন না, লক্ষ্যের কথা শুনুন। দুই, বড় লাফের দরকার নেই, প্রতিদিন ছোট ছোট কদম ফেলুন, কিন্তু থামা যাবে না। আর মনে রাখবেন, আজকের ডিসিপ্লিনের কষ্ট আগামী দিনের আফসোসের চেয়ে অনেক ভালো। ঘড়ির দিকে তাকাবেন না, ঘড়ি যা করছে আপনিও তাই করুন, শুধু থামবেন না, শুধু চলতে থাকুন। নিজেকে এমনভাবে তৈরি করুন যেন সাফল্য আপনাকে খুঁজতে বাধ্য হয়। আপনার গল্পের নায়ক আপনি নিজেই। উঠে দাঁড়ান এবং পৃথিবীকে দেখিয়ে দিন আপনি কি দিয়ে তৈরি। ধন্যবাদ।